মেসি তোমার প্রিয় হবে কেন?
মেসি তোমার তো দুইটা বাচ্চা, যে মহিলার থেকে দুইটা 9 বছর পরে ওই মহিলার বিয়ে।
এ তো পত্রিকা আসছে, ওর দুইটা বাচ্চা হওয়ার পরে যে মহিলার থেকে দুইটা বাচ্চা হয়েছে তার 9 বৎসর পরে ওই মহিলারে বিয়ে করছে দুইটা বাচ্চা লইয়া। হ্যাঁ, এটা তো আমি নিজ চোখে দেখছি পেপারে।
হ্যাঁ, এটা তো আমি নিজ 9 মেলামেশায় এরপরে ওই বিয়ে করছে 9 বছর পরে বাচ্চা।
9 বৎসরের অবৈধ মেলামেশায় দুইটা বাচ্চা হয়েছে, এরপরে দুই বাচ্চা লইয়া হে ওই মহিলারে বিয়ে করছে। বিয়ে করছে 9 বছর পরে, বাচ্চা হয়েছে আরো 9 বছর আগে। এত বড় অসভ্য কোন মুসলমানের সন্তানের মডেল হইতে পারে? তো তোমার চুল তার মতো হবে কেন?
তোমার চুল সামান্য
সামান্য বিবেকও কি থাকবে না মিয়া? বলো। হাইসো না বাপ, হাইসলে মনে রাখো তুমি প্রতিবন্ধী, মূলত তোমার তার সিরা, এই জন্য কোনো কথাই তোমার উপরে আসর করে না, কারণ মাতাল এমনই হয়।
হাসলে মনে রাখো মূলত, এই জন্য কোনো কথাই তোমার
যার তার সিরা পাগল, পাগল, সে সব কথাই হাসে, কারণ তার তো তার সিরা।
সব কথাই হাসে, কারণ
নাই তো বিবেকের দংশন থাকা উচিত, নাই তো বিবেকের মধ্যে একটু অনুশোচনা আসা উচিত যে আমার কি করণীয় এই মুহূর্তে পৃথিবীতে।
বিবেক নাই তো বিবেকের মধ্যে একটু